পূর্ব আলোচনায় গরুড় জেনেছিলেন, প্রাকৃতিকভাবে গর্ভপাত হলে শিশুর কোনো দোষ হয় না। কিন্তু এবার বিচলিত হয়ে তিনি প্রশ্ন করলেন, হে প্রভু, যারা ইচ্ছাকৃতভাবে মায়ের গর্ভেই সন্তান নষ্ট করে তাদের পরিণাম কি? আর সেই শিশুর জন্য কি কোনো শ্রাদ্ধ আছে? গরুড়ের প্রশ্নে ভগবান বিষ্ণু গম্ভীর হলেন। তিনি বললেন, হে তাক্ষ, ইচ্ছাকৃত ভ্রূণহত্যা মহাপাতক। এটি ব্রহ্মহত্যার সমতুল্য পাপ। তিনি শাস্ত্রবাক্য স্মরণ করিয়ে দিলেন, ভ্রূণহত্যাকারী কখনো সহজে শুদ্ধি লাভ করে না। বিষ্ণু বললেন, এ পাপের ফলে যমলোকে কুম্ভীপাক নরকে ভয়াবহ যন্ত্রণা ভোগ করতে হয়। নরকভোগ শেষে পৃথিবীতে জন্ম হয় রোগাক্রান্ত, বন্ধ্যা বা সন্তানহীন রূপে। গরুড় পুনরায় জিজ্ঞাসা করলেন, প্রভু, সেই নষ্ট শিশুর কি গতি? বিষ্ণু উত্তর দিলেন, তার জন্য কোনো শ্রাদ্ধ বা পিণ্ডদান নেই, কেবল মাটিতে সমাধি দিতে হয়। অবশেষে তিনি বললেন, কলিযুগে গভীর অনুতাপ, কঠোর ব্রত, দান ও পবিত্র স্নানেই কিছুটা মুক্তির পথ আছে। জীবন দেওয়ার অধিকার আমার, নাশ করার নয়। বার্তা একটাই, গর্ভস্থ জীবন রক্ষা করাই ধর্ম। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।